দিছি আর না, সবাই মিলে। হ্যাঁ, আমরাও কইমু। প্রশ্ন হয়ে
আমরা প্রশ্ন করতে লাগবো না এটা। সাত বছর থেকে আমরা এই গলি চিত্তরঞ্জন রোডের মানে জল জমা যে সমস্যা, সেই সমস্যায় জর্জরিত এবং জর্জরিত হওয়ার ফলে আমাদের চিত্তরঞ্জন ডেভেলপমেন্ট কমিটি থেকে অনেক অ্যাপ্লিকেশন রিপ্রেজেন্টেশন দেওয়া হয়েছে, ডিসি স্যারে দেওয়া হয়েছে, ওয়াটার রিসোর্সেস চিফ ইঞ্জিনিয়ার দেওয়া হয়েছে, বাকি যেগুলো জনপ্রতিনিধি সবাইরে দেওয়া হয়েছে, কিন্তু এখন পর্যন্ত সেই সুব্যবস্থা নেওয়া হয়েছে না, যার ফলে আমরা পঁচিশ তিরিশ জন ঘর এরকম জলমগ্ন থাকতে লাগে বিশ মিনিটের রাস্তা বৃষ্টি হওয়ার ফলে।
আমরা সাপোর্ট
আর তাছাড়াও আমরা আমাদের ডেভেলপমেন্ট কমিটির সেক্রেটারি মহোদয়ের তরফে রিপ্রেজেন্টেশন দেওয়া হয়েছিল যে খালটা পরিষ্কার করার লাগিয়া। খালের ব্যাপারে আজ পর্যন্ত এক লাল পয়সা দেওয়া হয়েছে না। তারা কাছে গেলে পরে তারা কয় যে আমরা তো ফান্ড নাই, সুতরাং করতে লাগে না। একবার তারা জেসিবি দিয়ে করাইছিল, আমাদের এখান থেকে কিছু মানুষের পয়সা দিয়ে তারা জেসিবির তেল দেওয়া হয়েছিল, তেল দেওয়া কিছু হওয়ার পরে তারা পরিষ্কার করা হয়েছিল। কিন্তু মেইন হলো আমরা লঙ্গাই খাল, লঙ্গাই খালের উপরে কোনো রকম গুরুত্ব না দিয়ে তারা রাঙ্গের খালের উপরে গুরুত্ব দিয়ে রাঙ্গের খালে কাজ করাইছে। কিন্তু এই এই রাঙ্গের ইয়ে লঙ্গাই খালের জলের অসুবিধা লাগিয়া আজকে মেইন রোড হাইলাকান্দি রোড আমাদের গলি তো আছেই স্পেশাল, আশপাশ আরও গলির বাজার টাজার সব ডুবে রাখে সবসময়। আমরা আজকে বাড়িঘর নষ্ট হইতেছে জল জমার ফলে, বিল্ডিংয়ে ক্র্যাক ধরতেছে।
হুম হুম
আজকে এই সরকারের আমলে তো আমরা এটা আশা করছি না, এই সরকারের আমলে আমরা ডেভেলপমেন্ট আশা করতেছি, সব জায়গার মধ্যে ডেভেলপমেন্ট, কিন্তু আমাদের গলিটা নেগলেক্টেড করিয়ে রাখা হয়েছে।
প্রত্যেকের গ্রাউন্ড ফ্লোরে জল।
এটাই আমরা দুঃখ লাগে, যার জন্য আমরা গতকালকে এখানে একটা প্রটেস্ট করছি আর আমরা ইয়ে ভোট বয়কটের একটা সিদ্ধান্ত নিয়েছি। কিন্তু আজকে আমরা এই পরিস্থিতিতে বাধ্য হয়ে এটা করতে লাগছে। এখন আপনার তরফে আমরা এটা এই সরকারের কাছে জানাইতেছি যে এটার বিহিত ব্যবস্থা নেওয়া হোক।
পার্সোনালি আমরা গল্লিটা।
আচ্ছা, আমরা তো অলরেডি জানানো হইছে আমরা অসুবিধার কথা। আমরা মানে খুবই অসুবিধার মধ্যে, মানে এই যে জমা জল থাকে, এই যে জলটা হয়, জলটা সহজে নামে না। বৃষ্টিতে যে একবার জল হয়, এটা সাত আট দিন পর্যন্ত স্ট্যাগনেন্ট অবস্থায় থাকে, যার লাগিয়া আমাদের চর্মরোগের কথা বাদ দাও।
চর্মরোগ।
আর এই যে জলটা আমাদের গ্রাউন্ড ফ্লোরে, সবাই গ্রাউন্ড ফ্লোরে ঢুকে, দুর্গন্ধ তো ছাড়া, তাছাড়া আমাদের এই ড্যামেজ হয় আমাদের বাড়ি ঘর, আমাদের বাড়ি ঘর ড্যামেজ হয়।
দুর্গন্ধ।